তখন কর্তামশাই থেকেই লাইভটা করেছিলাম, তো ওখানে কর্তামশাই পাশে শুয়েছিল, ওই জন্য আমি আস্তে আস্তে করে কথা বলছিলাম, তার ঘুমের ডিস্টার্ব যাতে না হয়। আর কেউ কাছে থাকলে না মানে অত কথা বলতে পারি না আমি, তো ওই জন্য ভাবলাম চলো এখন আবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করার জন্য। আর ছেলে বাইরে পড়ছে আর ওরকে বাবা খেলা দেখতেছে। তো এখন একটু ছেলের চাপ পড়েছে আর কি, এতদিন প্রাইমারি স্কুলে ছিল, মানে পুরো ফাঁকিবাজি দিয়েছে, কোনো তো কথাই শুনতো না। তো এখন স্যার মানে টিউশন দিয়েছে, আগে আমি পড়াতাম, তো ফাইভটাও আমি নিজে পড়াতে পারতাম, কিন্তু ওর না ওকে একটা মানে রুটিনে দেওয়ার জন্য তো মানে স্যার দিয়েছে একটা, সপ্তাহে 4 দিন পড়ায়, তো আমিও বাড়িতে পড়াই, স্কুলের পড়া টড়াগুলো সব কিছুই করাই। তো কালকে ওদের স্যার নাকি পরীক্ষা নেবে বলেছে, ওই জন্য ও পড়তেছে আর কি। তো সেই ফাঁকে আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো সেবেলা মানে দুপুরবেলায় তো ঠিক করে কথা বলতে পারিনি, আস্তে আস্তে করে কথা বলছিলাম। আর ও শুয়ে আছে তো তো ওর ঘুমের ডিস্টার্ব হবে, আর আমি অত মানে পরিষ্কারভাবে বলতে পারছিলাম না, তো ওই জন্য এখন আবার চলে এলাম। তো চলো তোমরা সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আর কি বলবো, পাশের বাড়ির কাকিমাদের মানে কালকে বড়ি দেওয়া হবে, ঠান্ডাটা তো আবার ভালোই পড়েছে, ওই জন্য মেশিনের আওয়াজ হয়তো হচ্ছে, তোমরা শুনতে পারো। আর আমাদের বাড়ি আর পাশে মানে কাকিমাদের বাড়িটা একবারেই কাছাকাছি, মাঝখানে জাস্ট একটুখানি ফাঁকা, ওই জন্য শুনতে পারো মেশিনের আওয়াজটা হয়তো। যদি শুনতে পাও একটু অ্যাভয়েড করেই আমার কথাগুলো শুনে নাও। আর তোমরা সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কালকে হয়তো লাইভে আসতে পারবো না, যদি আসি কালকে রাত্রেবেলা আসবো, দিনের বেলা হবে না, কালকে এক জায়গায় যাওয়ার আছে। তো সেটা জানতে হলে দেখতে হলে কালকে ব্লগ ভিডিও দেখতে হবে, ঠিক আছে? এখন আমি কিছু বলছি না। যারা আমার ভিউয়ার্সরা আছো, যদি লাইভে থেকে থাকো কেউ, কালকের ব্লগ ভিডিও দেখলে আবার ভিডিও পোস্ট করতে পারবো কিনা ঠিক নেই, কতটা কি করতে পারি, চেষ্টা করবো কালকে পোস্ট করার, না হলে কালকে রাত্রেবেলা লাইভে আসবো, মানে এরকম টাইমে আর কি, ঠিক আছে? তো চলো, মানে কালকে যে যাওয়ার আছে তো কালকেই বাড়ি ফিরে আসবো আর কি। সেটা জানতে হলে দেখতে হলে কালকের ব্লগ ভিডিও দেখতে হবে। তো চলো কে কোথায় আছো সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। তোমাদের সাথে এলাম একটু গল্প করতে। কালকে অনেক ব্যস্ত আছি, মানে ব্যস্ত থাকবো আর কি, কালকে আর সেভাবে হয়তো ভিডিও করতে পারবো না, তবু যতটা পারি করবো, করার চেষ্টা করবো, আর তোমাদের সাথে শেয়ারও করবো।
হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। হঠাৎ কাশি শুরু হয়ে গেছে। সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। আর সবাই আমার চ্যানেলে গিয়ে প্লিজ ভিডিওগুলো দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি সবসময় এটাই বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে। আর সবাই যারা লাইভে আছো এখন, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। তোমরা কিন্তু কেউ লাইক করছো না। আমরা ছোটো ছোটো ক্রিয়েটার বলে তোমাদের মনে লাগছে না, কিন্তু যারা বড় হয়েছে তারাও তো আগে একদিন ছোটো ছিল। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো, তাদের মতো অতটা বড় হয়তো হতে পারবো না, তবু কিছুটা। আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, ঠিক আছে? আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাই একটা করে লাইক করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার কথাগুলো কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ না পাচ্ছ না একটু কমেন্ট করে জানাও প্লিজ। যারা লাইভে আছো সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কেউ লাইকও করছে না, কমেন্টও করছে না। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো প্লিজ। একটা করে লাইক করে দিও তোমরা সবাই যারা লাইভে আছো। আর একটা কী বলে কমেন্ট করে দাও, কমেন্ট করো, লাইক করো। তোমরা যদি মানে কমেন্ট করলে তবে তো আমি তার রিপ্লাইটা দেবো, নাহলে আমি একা একা কী বকবো বলো তো? আর কতক্ষণই বা একা একা বকা যায়। সবাই একটা করে লাইক করো প্লিজ। কেউ লাইকও করছো না, কমেন্টও করছো না। কেউ কি আছো লাইভে? যদি দেখে দেখো কিন্তু অবশ্যই কমেন্ট করো আর লাইক করো। স্যাড হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো প্লিজ। তোমাদের কাছে এত করে বলছি। এমডি কামাল না কি আছে? সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। কমেন্ট করো, লাইক করো। আর একটা কথা বলি, আমি কিন্তু লাইভেও বেশিক্ষণ থাকি না, আর আমার ভিডিওগুলোও খুব বড় বড় না। তোমরা গিয়ে অবশ্যই ভিজিট করো আমার চ্যানেলটা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সত্যজিৎ ইগো হোয়াটসঅ্যাপ।
Comment on. সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। যারা এখন লাইভে যাচ্ছ তারা প্লিজ একটা করে লাইক করো আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো আর লাইক করে দাও। সবাই ঝটপট করে একটা করে লাইক করে দাও প্লিজ। লাইক করো না গো, লাইক করতে তো পয়সা লাগে না, কমেন্ট করতেও পয়সা লাগে না, চ্যানেল সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না। My home is Digha. আচ্ছা, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো প্লিজ। সবাই একটা করে লাইক করে দিও প্লিজ, একটা করে লাইক করে দিও প্লিজ। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। What are you home you from? আমি হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে। দীঘা পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে আমার বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, সবাই একটা করে লাইক করে দিও, ঝটাপট করে লাইক করো প্লিজ। তোমরা কেউ লাইক করছো না কেন? ছোটো ছোটো ক্রিয়েটার মনে ধরছে না, তাই তো? হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। অনেকের লাইভে দেখি আমি, তার হয়তো লাইভে আছে হয়তো পাঁচজন, তার লাইক দেখছি 25টা 30টা করে হয় এটা না? সবাই আগে থেকে লাইক মানে লাইক করে দিয়ে চলে যায়।
হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি প্লিজ, সবাই আমাকে একটু সাপোর্ট করো। মানে কি বলে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখে মানে ওয়াচ টাইম দিয়ে আমি যেন আমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন করতে পারি। বয়ে গেল আমরা, তুমি চ্যানেল মনিটাইজেশন করবে আর আমরা তোমাকে কী বলে ওয়াচ টাইম দেবো, সাবস্ক্রাইব করবো, তো আমাদের কী লাভ, তাই না? প্রচুর আওয়াজ হচ্ছে, বড়ি মানে কলাই ভাঙা হচ্ছে, মিক্সিতে বাটতিছে, কালকে বড়ি দেবে। এখন তো যা কদিন ঠান্ডা পড়েছে ভালোই ঠান্ডা, আজকে প্রচণ্ড উত্তরে হাওয়া ঠান্ডা ঠান্ডা দিচ্ছিল। আমার টাইম হয়ে গেল যাওয়ার, তো তোমরা যদি কেউ লাইভে থেকে থাকো অবশ্যই কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও মিষ্টি করে, ঠিক আছে? সবাই একটা করে মিষ্টি করে লাইক করে দিও আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এটুকুই বলার তোমাদের কাছে আর কি। আসলে ফোনটা এরকম হাতে ধরে রাখতে হয় তো সেটাই কষ্ট। তো চলো কী করবো আর, একা একা বকে যাচ্ছি, তোমরা তো কেউ কিছু রিপ্লাই দিচ্ছ না, কথা বলছো না, লাইক করছো না, কিছুই করছো না, তো আমি আর কী করবো একা একা বকে বকে। চলো আজকের মতো টাটা।